আলহামদুলিল্লাহ। পৃথিবীতে এমন সকাল কে পেয়েছে আমি ছাড়া? না রেন এখানে ওই ছবি তুললে যে সুন্দর তো খেজুর গাছ, ওরে তাল গাছ। ওই আর নানার বাড়িতে গাছ ইলিয়ার পরে ধরে নিলে বড় তাল গাছ আর দেখি না। মাশাল্লাহ সুন্দর তাল দিচ্ছে আবার। উনকি বড় তাল বেচিব নাকি ছোট তাল? ও তাল বানাইব না এখন না বেচিব? হুম হুম
দাম বেশি না তো
আচ্ছা, ডাব ডাব ঢাকা তো বেচে আর খাই। ফিস কত?
অনেক বৃষ্টি হয়।
উগ্র বিশ মানে পুরো উগ্র তাল বিশ, তাহলে তো দাম কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা তিরিশ উগ্র, এটা তিন কোষ থাকে আর কি, তিন না বেশি বা কোষ।
এই তো তিন কোষ থাকে, আমার দুই কিলো থাকে।
হ্যাঁ দুই হ্যাঁ দুই কোষ খালে তো ধরা খাইলাম। এলে হইলে কিন্তু আবার দেয় আরোগ্য দেয়, হ্যাঁ আরোগ্য দেয় কোষ হিসাবে।
আচ্ছা, তাহলে কোষই যাবে। হ্যাঁ,
ও ফাঁকি ডাকের ফাঁকি ঘুমোতো উঠে মানুষের আগে দেখি।
তুমি মানুষের লাগাইছি ফাঁকি ডাকেন না, ফাঁকি বেশি করে
ও আচ্ছা আচ্ছা জিকির করে। হুম
যার যার ধান তেত্তি রাখে, যার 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 বলি তেত্তি আলাদা রাখে।
হুম
তুমি বাদ যাবে।
ওই ওই দেড়শো না দেড়শো পাখি না ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম এই যে কচু শাক আছে না, ধরেন আর কচু শাক এক নাম্বার খানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এগুলা খাই, গোস্ত না খাই, মাছও খাই না, এ আর পছন্দ না।
আচ্ছা, জানালো তো
না এই তো আমু আপনি আরও দেখা দিবেন। আপনি তো সারা জীবন পরিশ্রম করছেন, এখন আর আর সময়। কাজী বাড়ি আলহাজ ফয়েজ আহমদ বাঁচি আছে নাকি?
আমার আচ্ছা, ওখানে বাড়ি এসে নিয়ে নতুন বাড়ি বাড়ি এসে।
ঝোপ ঝোপ কত পাখি ডাকে, কত পাখি গায়, কত ডাকে।
উন্নয়নের খাম্বা পৌঁছে গেছে সেখানে, অনেক লম্বা উন্নয়নের খাম্বা, কিন্তু অনেক অনেক লম্বা। আরেকখানা আস্তে আস্তে আড়ি দিয়ে আপনার তো আপনার মতো তো ফাঁসছি না নাই আর ধরেন আয় আবার ফরি তৈরি গেলে তাহলে আস্তে আস্তে আড়ি, আপনি তো মুখস্থ চোখ বন্ধ করে আড়িলে যাবেন গো।
আচ্ছা
নিয়ে কেন মসজিদ না নাকি ফান জায়গা না?
হ্যাঁ ভাইয়া
ও পুকুর তো বহুত বড়। পাতা সুবহানাল্লাহ। এই মসজিদ আসছিল ইয়ানা ইয়ানা তো মসজিদ আসছিল।
হুম বসে ইয়ে না ইয়ে না হ্যাঁ হাতে কাল দিয়ে দিলে গেছিল তো।
হ্যাঁ হ্যাঁ থাকে নাকি ডিস্টার্ব করে?
হ্যাঁ তোকে তো না আমরা ঘুমবে মতো ঘুমবে।
হ্যাঁ। কুড়ের ফাড়ি মানে আরো দশ বিশ বছর আগে আইতাম দে, দশ বিশ দশ বছর আগে তো আছে ইয়ান ইয়ান আর ছ বছর ইয়ান আনুমানিক।
কি ভালো
হ্যাঁ হুম পনেরো ষোলো বছর ঠিক আছে। কাজীপাড়া পোল্ট্রি। ও ইয়ান তো ওই যে কাজী বাড়ি কি তার ন? হ্যাঁ বুঝছি, ইয়ান জানি তো, এটা তো না আছে আগে ওই আপনার যে আছে না কাজী পোল্ট্রি, ইয়ান তো ওই যে কাজিরও ন, এই যে বেকিন কাজিরও পুরা।
হ্যাঁ কাজী কাজী আমরা রাখি।
হ্যাঁ বুঝি কি এখন নামে নামে মিল আছে মানে তারও একই পার্টি।
হুম হুম
ওরে আল্লাহ কি সুন্দর ফুল মাশাআল্লাহ। এখন তরই, ও তরই ফুল হলুদ কালারের।
তরু তরু হ্যাঁ তরু
তরুই তরুণ জিঙ্গার মতো নাকি জিয়ার মতো, মানে সোজা জন আছে এখন
হ্যাঁ কি হলো তো? হ্যাঁ, আমি তো আমি দেখি
ধৈর্যে। আচ্ছা অসুবিধা নেই। ও সিন্নি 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 সিন্নি, হ্যাঁ ঠিক আছে। রাস্তা সরকারিভাবে না ইয়ে?
হ্যাঁ,
হ্যাঁ
স্পোর্ট বাংলাদেশ তো আর বিদেশে বিদেশে স্পোর্ট বাংলাদেশ বানাচ্ছে, আর করি কি বাংলাদেশ বানাচ্ছে করা।
হ্যাঁ স্মার্ট বাংলাদেশ। হ্যাঁ ফুলের গন্ধ চমক লেগে। আহ কত পাহাড়ের রূপ। দেবদারু।